অনেক এনজিওর অফকোর্স সরকারি প্রতিষ্ঠানের সাথেই কাজ করছেন যে স্যালাইন টলারেন্ট ভ্যারাইটিস, নর্থে ড্রাউট টলারেন্ট ভ্যারাইটিস। তো এই জায়গায় আমার মনে হয় যে ফুড সিকিউরিটির একটা বড় একটা ইনভেস্টমেন্ট যেটা অফেন গেটস ওভারলুকড। সো এখানে একটু আমার মনে হয় যে এখানে একটু নজর দেওয়া উচিত। আর আরেকটা জিনিস যেটা ক্রিশ্চিয়ান এইড এবং আমাদের মতো অনেক সংগঠনই আসলে যেটা দেখে যে inclusion. So food security is মানে আমরা খুব যদি অ্যাভারেজে দেখি যে কার কে পাচ্ছে কে পাচ্ছে না, যারা পাচ্ছেন তাদের মাঝেও কিন্তু আসলে একটা মানে যারা পাচ্ছেন না তাদের মাঝেও কিন্তু অনেক ধরনের বৈষম্য আছে। একটা vulnerable communities, especially women headed households, especially persons with disability এবং আরো যারা মাইনরিটি কমিউনিটিজ আছেন, সেখানে আসলে নিরাপত্তার নিরাপত্তা ব্যবস্থাটা মানে খাদ্য নিরাপত্তার ইস্যু কিন্তু আরো বেশি প্রকট। এবং আমি বাকি যারা অনেকেই কথা বলেছেন এগুলো আমি রিপিট করব না আসলে, যে আরবান ইস্যুগুলোকে ইনাফ ফোকাসে আসে না। A lot of our policies, a lot of our safety nets are very rural centered. So আমাদের আমরা জানি যে আসলে ইভেন কোভিড পরবর্তী কিন্তু আরবান পভার্টিতে একটা আরবান এবং নিউ পুয়ার যারা, এটা কিন্তু অনেকেই আরবান আরবান সেন্টার্সে, ঢাকা বা ঢাকার মতো অনেক শহরে স্লাম ডুয়েলার্স বা যারা লোয়ার ইনকাম হাউস হোল্ড ছিলেন ওনারা হয়তো এখন অনেকে চলেই যেতে হচ্ছে শহর থেকে। তো এই পপুলেশন গুলোকে কিন্তু আমরা বলছি যে কোভিড এর পর থেকে এই এই আরবান পুয়ারের সংখ্যা বাড়ছে, কিন্তু কোভিড এর পরে তো আসলে এখন প্রায় চার বছর হয়ে গেছে। তো এই জায়গা কিন্তু একেবারেই it's still very very unaddressed. তো এখানেও একটা আরো ফোকাস করার একটা জায়গা আছে। সো আমি আর বেশি কথা বাড়াবো না। আমার মনে হয় যে এখানে অনেকগুলো আলোচনা আসছে যেটা আমাদের মানে যেটা আমাদের আজকে মানে আজকে এবং আগামীকাল হচ্ছে আগামীকাল তাই না বিশ্ব খাদ্য দিবস। তো আগামীকালকে কেন্দ্র করে আমার মনে হয় যে যেটা আমরা দশ বছর ধরে এই রাইট টু ফুড যে দাবিগুলো তুলছে, যে এটাকে একটা অ্যাক্টের মাধ্যমে নিয়ে আসা এবং এটার ইমপ্লিমেন্টেশনটাকে দ্রুত, মানে অ্যাক্ট হওয়ার পরে এটাকে ইমপ্লিমেন্ট করা, আমি সেই দাবিটাই রিআইটারেট করে আমি শেষ করতে চাচ্ছি। Thank you.